এ যেন চাঁদপুরের খুদে মেসি, মাত্র সাড়ে পাঁচ বছরে মেসি নেইমারদের মতো দুর্দান্ত পারফরম্যান্স দিয়ে সবাইকে আজ অবাক করে দিয়েছেন। শিশু সোহান বাবার কাছে ফুটবল খেলে
আমি দেখি নাই যে এরকম বল নিয়ে হ্যাঁ কেউ খেলাধুলা করে, আর ওর চাইতে বলের ওজন বা বলটা অনেক বড়, পুরোই একেবারে ব্যতিক্রম আর কি আমাদের মতলবের মধ্যে।
খেলে হাতে করি সোহানের বাবা একজন সাইকেল মিস্ত্রি হলো তার ফুটবলের প্রতি ছিল তার ভালোবাসা, তাই তিনি চান ছেলেকে সেরা ফুটবলার বানাতে। স্বপ্ন পূরণ করতে তার আদরের ছেলেকে ফুটবল খেলার কৌশল শেখান তিনি।
খেলাধুলা আমার ছেলেকে আমি নিজেই শিখাই, এমনকি ওরা চাই বাংলাদেশের একদিন ভালো ফুটবলার, বাংলাদেশের যাতে নাম হয়। আমি খাই বা না খাই ওর কাম, ঠিক আছে, কিন্তু আমার বাংলাদেশের যাতে নাম হয় এই আশা করি আমি ওরা খেলা শিখি। আর আমি চাই আমার ছেলে বাংলাদেশের দেশের হইয়া ভালো কিছু করুক, কাঁপানো, এমনকি বিশ্বের মঞ্চে গিয়ে ভালো কিছু করুক।